Hello everyone, welcome to Subhasri's kitchen. আজকে আমি শেয়ার করব তালের ভাপা পুলি। যারা ভীষণ তাল খেতে পছন্দ করেন তাহলে তো কোনো কথাই নেই, তাদের জন্য এই রেসিপিটা একদম অতুলনীয়। ভীষণই সুন্দর খেতে লাগে তালের এই ভাপা পুলি। তো চলুন আজকে আমার এই তালের ভাপা পুলির রেসিপিটা দেখে নেওয়া যাক। তার আগে যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভাপা পুলি বানানোর জন্য প্রথমেই আমি একটা গোটা নারকেল নিয়েছি মিডিয়াম সাইজের, আর নারকেলটা কুড়িয়ে এভাবে কড়াইতে নিয়ে নিয়েছি। দেখুন নারকেলটা কিন্তু অর্ধেক ভাজা হয়ে গিয়েছে, সেই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিলাম বাতাসা, গুড়ের বাতাসা দিয়েছি। এখানে চাইলে আপনারা গুড় ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনারা এখানে বাতাসার বদলে চিনিও দিতে পারেন কিংবা গুড়, যেটা আপনারা পছন্দ করেন সেটাই ব্যবহার করতে পারেন। এরপর কন্টিনিউ হাতের সাহায্যে নাড়তে নাড়তে নারকেলের পুরটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, পুরটা সম্পূর্ণ তৈরি। তো পুরটা আমি সাইডে রেখে দিয়েছি। এবার এখানে তালের পাল্পটা নিয়েছি। দেখুন তালের পাল্পটা অনেকটাই পাতলা অবস্থায় রয়েছে, তাই আমি এটাকে আর একটু ঘন করে নেব, গরম করে নিচ্ছি সেই জন্য এভাবে ঘন করে নিচ্ছি। দেখুন, আর তালের পাল্পটা যেহেতু মিষ্টি রয়েছে, খুব বেশি এখানে মিষ্টি ইউজ করার দরকার নেই। আপনারা চাইলে এখানে চিনি বাতাসা দিতে পারেন, কিন্তু গুড় দেবেন না, চিনি দেবেন। তো আমি এখানে কোনো কিছু দিলাম না। তো এবার তালের পাল্পটা গরম হয়ে গিয়েছে। এবার আলাদা একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি দু বাটি পরিমাণ চালের গুঁড়ি। এটা ভেজানো চালের গুঁড়ি নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ, ওই হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবার আমি তিন হাতা মতো এখানে গরম তালটাই দিয়েছি। এবার ভালো করে চামচের সাহায্যে এটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখবে না, এটা যেহেতু গরম রয়েছে আপনার হাতে পুড়ে যেতে পারে, তাই চামচ দিয়ে প্রথমটা মেখে নিয়ে তারপর হাত দিয়ে করবেন। এখানে অনেকটা বেশি তাল ব্যবহার করা হয়ে গেছে, তাই এটা পাতলা হয়ে গিয়েছে ডোটা। আমি আবার কিছুটা চালের গুঁড়ি ব্যবহার করলাম। দেওয়ার পরে এবার এটাকে ভালো করে হাত দিয়ে ঠেসে ঠেসে মাখতে হবে। যেরকম আমরা এমনি পুলি পিঠে বানাই সেরকমই কিন্তু একই রেসিপিটা সেম, শুধু এখানে তালের পাল্পটা ব্যবহার করা হয়েছে, তার জন্য এই পিঠের টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে অনেকক্ষণ ধরে কিন্তু এটা ঠেসে ঠেসে মেখেছি। এবার এর মধ্যে একটা চিটচিটে ভাব চলে এসেছে। তো এবার এটা থেকে পিঠে বানানো যাবে। এবার আমি আপনাদেরকে পিঠেটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি জানি আপনারা প্রত্যেকেই পিঠে বানাতে জানেন, তারপরেও আমি যেভাবে বানাই সেইভাবে দুই দুটো ডিজাইন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো নারকেলের পুরটা ভরে দিলাম, এইভাবে খিলি করে নিয়ে এবার এরকমভাবে তৈরি করে নিয়েছি।
আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে অনেক পিঠে বানানোর ছাঁচ পাওয়া যায়, ছাঁচেও আপনারা চাইলে বানাতে পারেন। তো আমার কাছে কোনো রকম কোনো ছাঁচ না থাকায় আমি হাত দিয়ে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। তো দ্বিতীয় পিঠেটা দেখুন, এইভাবে আঙুলের সাহায্যে মুড়ে নিচ্ছি চারিদিকটা, এটাও একটা ডিজাইন হয়ে গেল। তো বাকি পিঠেগুলো এবার আমি তৈরি করে নেব। দেখুন সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেওয়ার পালা। বাকি এখনও কিছুটা রয়েছে, তো এগুলোকে এবার আমি ভাপাতে দিয়ে দেবো। আর জলটা এখানে দেখুন আগে থেকে আমি গরম করতে দিয়েছি, এখন গ্যাসের ফ্লেমটা লো করে নিয়েছি। পিঠেগুলোকে সাবধান সহকারে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে এরকম একটা পাত্র নিয়েছি, এর মধ্যে আজকের পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। তো পরপর আমি হালকা হাতে এগুলোকে সাজিয়ে দিচ্ছি। সবগুলো হয়তো হবে না, যতগুলো হবে ততগুলো দিয়ে দিচ্ছি। এখানে টোটাল আমার তিনবার ভাপানো টাইম লেগেছে যে পিঠেগুলো বানিয়েছি। এবার ওপর থেকে একটা ঢাকনা ঢাকিয়ে দেব। এবার পিঠেটা সেদ্ধ হতে হতে যেগুলো বাকি রয়েছে ওইগুলোকে এখন আমি তৈরি করে নেব। তো দশ মিনিট পর ফিরে এসে দেখলাম এখন এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, মানে ভাপানো হয়ে গেছে, সুন্দরভাবে পিঠেগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটা আমি আলাদা একটি পাত্রে ঢেলে নেব। তো দেখুন সমস্ত পিঠে আমি ভাপিয়ে নিয়েছি। এবার দেখুন আমি প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করলাম। আর আমার আজকের এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাথে আপনারা কারা কারা এই তালের ভাপা পুলি পিঠে খেতে ভীষণ পছন্দ করেন সেটাও জানাবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অল নোটিফিকেশান অন করে নেবেন, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।